বাবার বাড়ি আসার পর থেকে এখানে ওখানে বেরিয়ে বেরিয়ে খাচ্ছি। বোনের বাড়ি যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি, খালার বাড়ি যাচ্ছি, অনেক মেলায় গিয়েছি, অনেক মেলায় যাচ্ছি। তোমাদের সঙ্গে আর একটা নতুন মেলা শেয়ার করব। এই দেখো, এখানে আমাদের জন্মের আগ থেকে দেখি মেলা বসে। মাঠের মাঝখানে অনেক মানুষ এসেছে, এসে মেলা করছে। আসলে মাঠের মাঝখানে মেলাটা হয়তো চারপাশে সবুজ ধান, সরিষা ফুল, আর মাঠের মাঝখানে মেলাটা হচ্ছে। এই দেখো কত মানুষ সারি সারি যাচ্ছে। আসলে এই মেলাটা বছরে একবার হয়তো, মাঘ মাসের প্রথমে, পৌষ মাসের শেষে এই মেলাটা হয়। দেখো কত সারি সারি মানুষ যাচ্ছে, অনেক মানুষ আসে এখানে। এই যে বন্ধুরা, এটা হয়েছে বট গাছ। এই বট গাছের উদ্দেশ্যে মেলাটা। এই দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর, মনে হচ্ছে সন্ধ্যাকে ছুঁই ছুঁই অবস্থা। এই দেখো কত মানুষ এখানে এসেছে, অনেক মানুষ জড়ো হয়েছে। মেলায় ঢুকে আমার প্রথমে নজর পড়লো মাটির জিনিসে। ছোটোবেলা যখন বাবার সঙ্গে ভাইয়ের সঙ্গে মেলায় আসতাম তখন অনেক কিছু কিনতাম, মাটির পুতুল কিনতাম, ঘোড়া কিনতাম, গরু কিনতাম, ভ্যান কিনতাম, মানে অনেক কিছুই কিনতাম। এই দেখো এখানে হয়েছে পিঠার বানানো সাজ, ঢাকনা। এই দেখো কি কি জিনিস আসছে, তোমার সঙ্গে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেলায় বেশিরভাগকেই তোমার মাটির জিনিস বসেছে। আর আমার মিসবা মিফতা তো দেখে পাগল হয়ে গেছে। মিসবা মিফতার পাগলামি দেখে মনে হচ্ছে আমি শৈশবে ফিরে এসেছি। এই দেখো ব্যাঙ। কত বছর মেলায় আসি না, এই মেলাটা আসলে আমি করাই হয় না, শ্বশুরবাড়ি থাকা হয় বেশিরভাগ সময়। এই যে বন্ধুরা পুতুল, এই পুতুলগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। অনেকগুলো পুতুল কিনতাম, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, মানে এরকমভাবে পুতুলগুলো জোড়ায় জোড়ায় কিনে নিয়ে যেতাম। এই যে মাটির হাঁড়িগুলো, এই মাটির হাঁড়িগুলো কিনে নিয়ে তোমার একটাই মাংস রান্না করতাম, পোলাও রান্না করতাম। এই যে কড়াই, কড়াইগুলো মাছের ভাজি করতাম, মানে এভাবে খেলা করতাম, সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকতাম। এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই যে মাটির ব্যাংক, মিসবা বলছে মাটির ব্যাংক কিনবে, তাই একটা কিনে দিলাম। দেখো কত মানুষ এখানে এসেছে। মিসবা মিফতা তো খুব খুশি হয়েছে। মিসবা মিফতার জীবনে প্রথম এত বড় মেলা দেখলো। আর মাটির জিনিস তো মানে দেখে হতবাক হয়ে গেছে। অনেক কিছু দোকান বসেছে, ভালোই লাগছে ঘুরে ঘুরে মেলাটা দেখতে। অনেকদিন পরে আসলাম তো, তাই অনেক ভালো লাগছিল। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, মুড়ি, তিল্ল, উরহা, বিন্নি খই, ফুট খই, এগুলো তোমার আমাদের এখানে মেলা বসলে এগুলাই হয়েছে মেলার মেন উপকরণ। এই দেখো কত সুন্দর করে সারি সারি এগুলো বিক্রি করছে। মিসবা এগুলো দেখেই প্রশ্ন করছে, আম্মু এগুলো কি? এগুলো হলো উরহা, এগুলো খেতে খুব মজা। এই দেখো মুড়ির দোকানে প্রচুর ভিড়, সবাই এগুলো নিচ্ছে, ওরা বেচে পারছে না, তাড়াহুড়ো লাগছে।
এত তাড়াহুড়া করে বিক্রি করছে। এই দেখো বন্ধুরা গরুগুলো, আমার মিফতা তো এই গরু দেখে নিবেই, ওরা তো থামানোই যাচ্ছে না, এগুলো ওকে কিনে দিতেই হবে দিতেই হবে, এভাবে বায়না করেছে। এই দেখো কত বড় গরু, গরুটা অনেক সুন্দর। এটা হয়েছে কি, এটার ভিতরে তোমার টাকাও জমানো যাবে। এই যে একটা ছিদ্রে আছে, ছিদ্রের ভিতরে তোমার মাটির ব্যাংকের মতন টাকা জমানো যাবে। এই উদ্দেশ্যে অনেকে আবার কিনে নেয়। দেখো গরুটা কত বড়, ভালোই লাগছিল। এই যে বন্ধুরা দেখো আরো কিসের দোকান বসেছে, বড়ই। মানে সব মিলিয়ে কি হয়েছে, মেলাটা অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আল্লাহ হাফেজ।